দাদা দাদা, আপনি যা বলবেন আমি সব করবো।
কিরে, চিনি একবারে দিসনি নাকি? দে একটু চিনি দে।
দাদা কোথায় সই করতে হবে বলেন, আমি এক্ষুনি করে দিছি। দয়া করে আমার বোনকে ছেড়ে দিতে বলেন না।
এখনো মিষ্টি হয়নি, তুই খেয়ে দেখ।
দাদা
খা, মিষ্টি হয়নি তাই না?
না।
জানি তো, চিনিতে এত ভেজাল থাকলে কিভাবে মিষ্টি হবে বল? তার জন্যই তো বলেছিলাম গ্রামে একটা সুগার ফ্যাক্টরি করব, মানুষ যেন খাঁটি চিনি চা খেতে পারে। সেটা তো তুই হতে দিলি না।
আমি আর পারলাম না দাদা, আপনার নামে আমি আজকে জমি রেজিস্ট্রি করে দেবো। ওই জমিতে আমার আব্বু জানের খবর ছিল তো, সেই জন্য বিক্রি করতে চাচ্ছিলাম না।
আরে তোর আব্বুকে তো আমরা ডিস্টার্ব করবো না, সে শুয়ে আছে থাক না। একদিক দিয়ে তোর আব্বার কিন্তু ভালোই হবে, এখন রোদে শুয়ে আছে, তোর জায়গায় বিল্ডিং হলে ছায়া পাবে। এইখানে সইটা করে দে। সোহেল, উপর থেকে 40,000 টাকা নেশে দে।
আমার টাকা লাগবে না, শুধু আমার বন্ধুকে ছেড়ে দিলেই হবে।
আমি হলাম জনপ্রতিনিধি, মানুষের সেবা করাই আমার কাজ।
হ্যাঁ দাদা, ছেড়ে দিচ্ছি। তোরা বাইরে গিয়ে বস, আমি একটু পরে আসছি।
দেখ রাজু, আমাদের কাজ হয়ে গেছে, মেয়েটাকে ছেড়ে দে, ফালতু ঝামেলা বাড়াসনি।
ছেড়ে দেবো?
দাদা তোকে একটু বেশি ভালোবাসি বলি মাথায় উঠে বসিস নি। চামচা চামচার মতো থাকবি। চল ফট।
সরে চ, ও এখন মাল খেয়েছে, ফালতু ওর সাথে তর্ক করিসনি।
আমি স্কুল যাইনি বলে তুমি স্কুল থেকে চলে আসবা?
কি করব, তোমাকে স্কুলে না দেখলে আমার ভালো লাগে নাকি? তোমাকে দেখার লেগেই তো আমি স্কুল যাই।
পাগল একটা।
তোমার প্রেমে এলা যান, এটা তোমার জন্য।
ও বৌদি, চারটে চা দিও।
মা তো নাই কাকা, ডাক্তার বাড়ি গেছে।
তুই করিমের ছেলে না?
হ্যাঁ।
এখানে আয়।
তুমি বাড়ি পালিয়ে যাও, কাকারা খুব খারাপ, তোমাকে মারতে পারে।
আমি আবার কম খারাপ নাকি বলেন?
কটা বাজে এখন? ক্লাস ফাঁকি দিয়ে এখানে প্রেম করতে এসছি?
এই তো কি হয়েছে, ভালোবাসা কি কোনো অপরাধ নাকি? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
ওঠ, এখনো দুধের দাঁত ভাঙেনি আর আমাকে প্রেম শিখাতে এসছে। তুই চিনিস আমি কে? তোর বাপ এখনো আমার সামনে কথা বলতে গেলে ভয় কাঁপে, আর তুই তার ছেলে হয়ে আমার সামনে ডায়লগ মারছিস।
কাকা ওর ভুল হয়ে গেছে, ওকে ছেড়ে দাও। শাহিন, তুমি বাড়ি চলে যাও।
দাঁড়াও মাহিন, তুমি কাকে দেখি ভয় পাইছো? রাস্তার এই মোস্তানকে দেখি? ইতিহাস সাক্ষী আছে, লাইলা মজনু।
শাহিন, তুমি বাড়ি যাবা?
তুমিও তো ভয় পাইছো কেন? জানিস ওর কাকে? রিয়াজ, এমএলএর ডান হাত। এক্ষুনি যদি ফোন করে ডেকিলাই না, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দিবি, বসার টাইম পাবিনি।
শাহিন, তুমি কাকা কি বলছো? এই তো রিয়াজ কাকা।
কাকা।
আমি বুঝতে পারি না আপনি যে রিয়াজ। আমার ভুল করে মুখতে পেরে গেছে কাকা, আমাকে ক্ষমা করে দিন কাকা।
কি বলছিলি বেশ? লাইলা মজনু, রোমিও জুলিয়েট, ওরা তো প্রেমের লেগে শহীদ হয়ে গেছে, তোকেও শহীদ করে দেই।
আমার মুখ থেকে ভুল করে বেরিয়ে গেছে কাকা।
দাদা, ভাবে এসছে।
আ উঠ, আ উঠ।
আগে বলো ক্ষমা করে দিস.
আরে দিছি, উঠ। ভালোবাসিস খুব ভালো কথা, আরে আমিও ভালোবাসাকে খুব সাপোর্ট করি।
আপনিও ভালোবাসেন?
হ্যাঁ, কিন্তু সে আমার ভালোবাসা বোঝেই না।